যার মধ্যে নম্রতা নাই তার জন্য সুফিবাদ হারাম। বাবা জাহাঙ্গীর বলেছেন, নম্রতাই তো নাই, বিনয় কোথায়, অহংকারের আস্ফালন। যিনি কোরআনুল মাজিদ দিলেন, যিনি রব্বুল আলামিনের পরিচয় দিলেন, যিনি সুন্নত দিলেন, যিনি দাড়ি টুপি পাগড়ি জুব্বা সমস্ত কিছু যার থেকে পাইলাম, যিনি শরীয়ত দিলেন, তরিকত দিলেন, হাকিকত দিলেন, এলমে মারেফত দিলেন, যেই দয়াল রসুল যিনি এই ইসলাম দিলেন, যিনি দিনের শিক্ষা দিলেন, যার দ্বারা নামাজ পাইলাম, হজ পাইলাম, যাকাত পাইলাম, কুরবানি পাইলাম, দান পাইলাম, সদকা পাইলাম, সমস্ত কিছু পাইলাম, যিনি কোরআন হাদিস সমস্ত কিছু দিলেন, যার জন্য মসজিদ পাইলেন, যিনি মসজিদও দিলেন, মসজিদ যার লেগে পাইলেন, যাকে অনুসরণ করে মসজিদ বানানো হয়, যার উসিলায় কাবা পাইলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাকে তোয়াফ করে না, কাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোয়াফ করে। কেন? সমস্ত আমানুর কেবলা কে? সমস্ত আমানুর কেবলা কি? এই শরীয়তি মেজাজি কাবা মসজিদুল হারাম। আর সমস্ত মুমিনদের কেবলা হচ্ছে সরকার দু আলম আবুল কাসেম মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার দোয়ায়, যিনি দোয়া করলে কি মসজিদুল হারাম কাবা হয়, যার দোয়ায়, যিনি কাবাকে মূর্তি মুক্ত করে। কাবা নিজে কোনোদিন মূর্তি মুক্ত হইতে পারে না, কারণ ছয়শো বছর লাত মোনাত উজ্জা থবল নিকসু মাকাসু এই তিনশো ষাট মূর্তি আবু জেহেল আবু লাহাব সবাই বইয়া ছিল কাবার ভিতরে, একদিনও কাবায় টোকাও দেয় নাই। কি খবর এনতে সই রাজা, একদিনও কয় নাই। কে যেই পর্যন্ত দয়াল রসুল কাবার ভিতরে না প্রবেশ করছে ওই পর্যন্ত কাবা কি হয় নাই, মূর্তি মুক্ত হয় নাই। এই লাত মোনাত উজ্জা থবল নিকসু মাকাসু কি হয় নাই, মুক্ত হয় নাই। খালি গ্লাস কখনো পিপাসা মিটাইতে পারে না, খালি গ্লাস কখনো পিপাসা মিটাইতে পারে না। পিপাসা মিটাইতে হলে ভরা গ্লাস লাগবে, ভরা গ্লাস পানি মিটাই, যেই গ্লাসে পানি আছে, পানি থাকলে সেই গ্লাস পিপাসা মিটাইতে পারে। সেই রকম খালি কাবাও কোনোদিন হেদায়েত করতে পারে না, যেই পর্যন্ত কাবার ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আসে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মেজাজি কাবায়ও আসা জরুরি, এবং এই হাকিকি কাবা, হৃদয় কাবা, দিল কাবার ভিতরে আসাও জরুরি। এই হৃদয় কাবার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভরপুর করেন, নূর ভরপুর করেন। দয়াল রসুলের জন্য দোয়া করবার যায় না, কিংবা তার জন্য তার ওইখানে দোয়া পাঠাইবার যায় না। এইভাবে বলেন, আয় আমার আল্লাহর হাবিব, ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাহমাতাল্লিল আলামিন, আমি গুনাহগার, অধম, পাপী, নিকৃষ্ট, নাখান্দা, নালায়েক, আপনার দয়ার, আপনার রহমতের আশায় আপনার দিকে তাকিয়ে আছি। আপনি আমাকে দয়া করুন, আপনার কাছে দয়া ভিক্ষা চাই, আমাকে আপনি হেদায়েত দান করুন, আমাকে আপনার সিরাতাল মুস্তাকিমের পথে চালান। দয়া ভিক্ষা চান, দোয়া করবার যায় না। এর জন্যই তো মুসলমানের আজকে অধপতন। এই নামধারী মুসলমানদের কোথায় নাইমা আসছে চিন্তা করতে পারেন? একবার চিন্তা করতে পারেন যে কোথায় নাইমা আসছি আমরা? আল্লাহর হাবিব সম্পর্কে আল্লাহ বলতেছেন কোরআনুল মাজিদে, কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। অবশ্যই তোমাদের নিকট আল্লাহর নূর আসিয়াছে এবং একটি সুস্পষ্ট কিতাব। কাদ জাআকুম মিনাল্লাহ নূর, দেখেন কাদ জাআকুম খালাকনাকুম নাই, আল্লাহর রসুলকে, আল্লাহর নবীকে, আল্লাহর হাবিবকে কোরআনে কোথাও বলে নাই হে আমার রসুল আমি আপনাকে সৃষ্টি করেছি। না না, এইটুকু আল্লাহর স্বীকার নয়, গাওয়ারা না, মঞ্জুর নয়। আল্লাহ বলছে আর সালনাকা আমার সালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। আল্লাহ বলছে কাদ জাআকুম মিনাল্লাহ নূর ওয়া কিতাবুম মুবিন। আবার এই যে স্পষ্ট নূর এবং কিতাবুম মুবিন, স্পষ্ট কিতাব, নূরের জন্য কি কখনো দোয়া হয়? নূরের জন্য কি সোয়াব করা পাঠান যায়? আপনি নূরের জন্য কি সোয়াব পাঠাইবেন? সোয়াব তো পাঠাইবেন হচ্ছে পাপির জন্য, রিপুর জন্য, কারণ রিপুর প্রয়োজন সোয়াবের, নূরের তো সোয়াবের প্রয়োজন নাই, নূর তো উজালাই সব সময়। তাহলে যাকে বলা হচ্ছে ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। দয়াল রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে সিরাজাম মুনীরা। বুঝতে পারেন সিরাজাম মুনীরা শব্দের অর্থ কি? সিরাজাম মুনীরা, সিরাজ মানে হচ্ছে সূর্য। সূর্য সব সময়ই প্রজ্বলিত, সূর্য কখনো ডুবে না। কিন্তু আমরা এখন দেখতে পাই রাতের মধ্যে ডুবে যায়, আড়াল পড়ে। এখন ইয়েরা বলবো, বিধর্মীরা যারা দয়াল রসুলের বিরোধী, তারা বলবে যে সূর্য তোমাদের নবী তো এক সময় থাকে, দিনে থাকে, রাতে থাকে না। এর জন্য মনিরা মানে বাতি, প্রজ্বলিত বাতি, সিরাজ এবং মনিরা, সিরাজাম মনিরা, সূর্য বাতিও চব্বিশ ঘন্টা উজালা, চব্বিশ ঘন্টা নূর আর নূর। সেই রাহমাতাল্লিল আলামিনের জন্য দোয়া করেন যিনি হেদায়েতকারী রূপে আগমন করছে। আল্লাহর হাবিব আমাদেরকে কি শিখাবে, কেন আগমন করছে? আল্লাহর হাবিব আগমন করছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা, আমরা আপনাকে সাক্ষী হিসাবে প্রেরণ করছি। মুবাশশিরা মানে হচ্ছে আপনি সুসংবাদদাতা হিসাবে প্রেরণ করছি। ওয়া নাজিরা, নাজির শব্দের অর্থ হচ্ছে সতর্ককারী, যিনি সবসময় উপস্থিত থেকে সতর্ক করেন।
কিসের সতর্ক করবে? কোন সতর্ক করবে? সেই সতর্কতা হচ্ছে যে হে আমানুগণ, ইমানদারগণ, তোমরা কখনো শয়তানের দাসত্ব কইরো না। শয়তান সম্পর্কে সতর্ক করবে, আমিত্ব সম্পর্কে সতর্ক করবে, সকল বিষয় সম্পর্কে সতর্ক করবে, সতর্ককারী। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। ওয়াদাইয়ান, দাইয়ান মানে রবের পথে, আল্লাহর পথে কি আহ্বানকারী, দাওয়াত দেনেওয়ালা কে বলা হয় দায়ী। এই দায়ী, এই চারটা কাজ কি? চারটার মধ্যে সর্বপ্রথম হচ্ছে ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা মানে সাক্ষীদাতা। সাক্ষী দিতে গেলে অন্ধের সাক্ষী হয় না, বয়রার সাক্ষী হয় না জাগতিক আদালতে হয়। জাগতিক আদালতে আপনি যদি কোর্টে যান, জজ সাহেবের সামনে দাঁড়ান, আপনি যদি দুই চোখ অন্ধ হয় আপনাকে সাক্ষীর থেকে বাদ করে দিব, দুই কান বয়রা হয় সাক্ষীর থেকে বাদ। তাহলে অন্ধরও সাক্ষী চলবো না, বয়রারও সাক্ষী চলবো না, বুবার সাক্ষী চলে, বুবারও সাক্ষী চলে না। তাইলে অন্ধ, বয়রা, বুবা সাক্ষী হইব না, সুস্থ থাকতে হইব, কমপ্লিট থাকতে হইব, তারপরে সেন সাক্ষী। তাহলে আপনি কি বুঝেন না শাহিদা কারে কয়, সাক্ষী কারে কয়? অন্তম আমাদের এই ওহাবি সম্প্রদায় চোখ বন্ধ করে সাক্ষী দেয়। এত কিছু বুঝেন, এটি বুঝেন না, সব বুঝে। তাহলে সাক্ষী হিসাবে যে সব সময় আমাদেরকে দেখতেছে, এর জন্য সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে বলা হয়েছে, আমার সাল্লাকা ইল্লা বিলিসানি কওমিহি লিবাইয়িনা লাহুম। আমি এমন কোন জাতি নাই, এমন কোন সম্প্রদায় নাই যে জাতির নিজস্ব ভাষায় তার সংস্কৃতিতে আমি তা আমার নিদর্শন সমূহ বর্ণনার জন্য রসুল প্রেরণ না করেছি। প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় আল্লাহ রসুল আছে আল্লাহর নিদর্শন বর্ণনা করার জন্য। তাহলে আমরা বাংলা ভাষা, বাঙালি জাতি, আমার এই বাংলা ভাষা এবং বাঙালি জাতির মধ্যে রসুলকে আল্লাহর কোরআন তো বলতেছে রসুল এসেছে। তাহলে রসুলের জন্য দোয়া করেন। মৌলবী পাশ করা পীর সাহেব হইছেন, নিজের এখন কামেল পীর, রসুলের লেগে দোয়া করেন। আপনি কি কামেল হইলেন? আপনি রুহের লেগে সওয়াব পাঠান। আরে রুহের লেগে যে সওয়াব পাঠায় হে তো কামেলই না, কই থেকে কামেল হয়? এত রুহ সম্বন্ধে অজ্ঞ, যে রুহ সম্বন্ধে অজ্ঞ সে কামেল হয় কেমনে? এটা কোন ধরনের কথা বলে? যে রুহ সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ, যে রুহ নফস সম্পর্কেই অজ্ঞ, মাগফিরাত কার হয় কার হয় না সে তো এটাই জানে না, সে আবার বলে আমি পীরে কামেল, জামানার ইমাম, জামানার মুজাদ্দেদ, পঞ্চাশ লাখের উপরে মুরিদ করে বয়ে রইছে। কি অবস্থা! এই যদি হয় পীরের হাল, ভক্তের হাল কি হইব? এর জন্য আমি কোন একটা ওয়াজে লেকচারে বলেছি যে এরকম পীর মাশায়েখের থেকে ফুল স্পিরিটে you turn লয়ে ভাইগা যান।